এই সরিষা ফুলের গন্ধে আমার মন ভরে যায়, তাই তো আমি ছুটে আসি সুগন্ধের আশায়। এই সরিষা ফুলের গন্ধে আমার মন ভরে যায়, তাই তো আমি ছুটে আসি সুগন্ধের আশায়। আল্লাহ তোমার অনেক নিয়ামত, এটিও তার একটি। এই সরিষা ফুলের গন্ধে আমার মন ভরে যায়, তাই তো আমি ছুটে আসি সুগন্ধের আশায়। এই সরিষা ফুলের গন্ধে আমার মন ভরে যায়, তাই তো আমি ছুটে আসি সুগন্ধের আশায়। আল্লাহ তোমার অনেক নিয়ামত, এটিও তার একটি। এই সরিষা ফুলের গন্ধে আমার মন ভরে যায়, তাই তো আমি ছুটে আসি সুগন্ধের আশায়। এই সরিষা ফুলের গন্ধে আমার মন ভরে যায়, তাই তো আমি ছুটে আসি সুগন্ধের আশায়। আল্লাহ তোমার অনেক নিয়ামত, এটিও তার একটি। এই সরিষা ফুলের গন্ধে আমার মন ভরে যায়, তাই তো আমি ছুটে আসি সুগন্ধের আশায়। এই সরিষা ফুলের গন্ধে আমার মন ভরে যায়, তাই তো আমি ছুটে আসি সুগন্ধের আশায়। আল্লাহ তোমার অনেক নিয়ামত, এটিও তার একটি। এই সরিষা ফুলের গন্ধে আমার মন ভরে যায়, তাই তো আমি ছুটে আসি সুগন্ধের আশায়। এই সরিষা ফুলের গন্ধে আমার মন ভরে যায়, তাই তো আমি ছুটে আসি সুগন্ধের আশায়। আল্লাহ তোমার অনেক নিয়ামত, এটিও তার একটি। এই সরিষা ফুলের গন্ধে আমার মন ভরে যায়, তাই তো আমি ছুটে আসি সুগন্ধের আশায়। এই সরিষা ফুলের গন্ধে আমার মন ভরে যায়, তাই তো আমি ছুটে আসি সুগন্ধের আশায়। আল্লাহ তোমার অনেক নিয়ামত, এটিও তার একটি। এই সরিষা ফুলের গন্ধে আমার মন ভরে যায়, তাই তো আমি ছুটে আসি সুগন্ধের আশায়। এই সরিষা ফুলের গন্ধে।